বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা প্রশাসন বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের উদ্যোগে ৪৬তম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিজ্ঞান মেলা, নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও বিজ্ঞান কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাটের মোরেলগঞ্জে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও বিজ্ঞান কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় স্লোগানে মেলায় ২১টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশ নিয়েছেন, যেখানে স্ব স্ব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজেদের উদ্ভাবিত ধারণা নিয়ে হাজির হয়েছেন। সোমবার ১৩ই জানুয়ারি সকালে মোরেলগঞ্জ উপজেলা চত্বরে ২ দিনব্যাপী মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম। মোরেলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল সায়েন্টিফিক অফিসার আঞ্জুমানারা খাতুন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন senior scientific officer AHM Molla Jamal, senior industrial officer Masudur Rahman. এ সময় অন্যদের মধ্যে উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ বদরুদ্দোজা, আইসিটি কর্মকর্তা ত্রিদীপ সরকার, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলাম, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শেখ মোস্তাফিজুর রহমান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সেমিনার শেষে শিক্ষার্থীদের স্টলগুলো ঘুরে দেখা হয়। মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।